আমাদের বুকে গুলি করো, আমাদের মেরে নাও, আমরা মরতে রাজি।
3 লক্ষ ফ্রেশার প্রার্থীদের বলি দেওয়া হয়েছে, বলির পাঠা করা হয়েছে।
এই দ্বন্দ্ব হচ্ছে পুরোপুরি ওনার সে ABCD plan শেষ হয়ে গেল, এখন নতুন প্ল্যান করেছে, পুরনো আর নতুনদের একটা মারামারি বানিয়ে দেবে।
না, সবই সিভিক দিয়েই চালাতে চাইছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
উনিও ওনার চেয়ার বাঁচাতে পারবেন না।
শিক্ষার মেরুদণ্ড, যে দেশের শিক্ষামন্ত্রী যে সিনেমা করতে ব্যস্ত থাকে সে আবার কি শিক্ষা দেবে? মেরুদণ্ড তো তখনই ভেঙে গেছে।
আমাদের বলির পাড়া কেন করলো আমরা জানি না।
দুর্নীতি তো অবশ্যই হয়েছে, ম্যানিপুলেশন হয়েছে, নাম্বার বাড়ানো হয়েছে, যতটুকু খবর ভেতর থেকে পাচ্ছি আমরা।
এ সরকার চাইছে শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দিতে। এখানে কিন্তু একটা অনেক বড় মাপের দুর্নীতি করার একটা পথ খুঁজে বের করেছিলেন তারা।
আমরা হচ্ছে বঞ্চিত ফ্রেশার, আমাদের অধিকার একটা চাকরি, আমাদের অধিকার চাকরি আমাদের স্বপ্ন। আমরা সবাই ভালো পরীক্ষা দিয়েছি। আমার এই বন্ধু হিস্ট্রিতে 70-এ 70 পেয়েছে, আমি নিজে 70-এর মধ্যে 68 পেয়েছি, তারপরে আমরা ডাক পাইনি। এই বঞ্চনা আমরা মানবো না, আমরা আমাদের অধিকার আদায় করব এবং আদায় করে তারপরেই শুনবো। আমরা আমাদের বুকে গুলি করো, আমাদের মেরে নাও, আমরা মরতে রাজি, আমরা মরতে রাজি আছি, কিন্তু আমাদের আর ভিক্ষা দিলে হবে না। আমাদের ভিক্ষা নয়, আমাদের চাকরি চাই, আমাদের চাকরি দিতে হবে, আমাদের ন্যায্য চাকরি দিতে হবে। এটাই তো প্রশ্ন। আমরা এখানেই তো রহস্য, আমরা নিজেরাও জানি না এই রহস্যটা কেন। কেন যারা দাগি টেন্টের লিস্টে যাদের নাম ছিল তারা কোন জাদু বলে তারা ভেরিফিকেশন লিস্টে নাম এলো তাদের, কিন্তু আমরা ফ্রেশার্স, আমরা মেধাবী, কিন্তু আমাদের
আজকে নবম দশমের রেজাল্ট, আজকে নবম দশমের রেজাল্ট, আজকে আপনাদের কি
আমাদের মূল দাবি অবৈধ 10 নম্বর বাতিল করতে হবে। নবম দশম এবং একাদশ দ্বাদশ দুটো আলাদা পরীক্ষা, নবম দশমের স্কেল আলাদা, শিক্ষাগত যোগ্যতা আলাদা। কিন্তু নবম দশমের ইন সার্ভিস টিচাররা তারা একাদশ দ্বাদশে অভিজ্ঞতার নাম্বার পেয়েছে, যেটা সম্পূর্ণরূপে অবৈধ, সেটা অবিলম্বে বাতিল করতে হবে। দ্বিতীয় দাবি, প্রচুর শূন্য পদ রয়েছে, up to date শূন্য পদে সিট বৃদ্ধি করতে হবে এবং সমস্ত মেধাবী বঞ্চিত ফ্রেশার্সদের চাকরি দিতে হবে। এটা আমাদের দাবি। এবং এই দাবি নিয়ে আমরা আজকে লড়াই করব। রাজপথ আমাদের দখলে থাকবে, আমরা লড়াই করব। যতদিন আমাদের দাবি না মিটবে আমরা এই আন্দোলন থেকে সরবো না, আমরা লড়াই চালিয়ে যাব।
3 লক্ষ ফ্রেশার প্রার্থীদের বলি দেওয়া হয়েছে, বলির পাঠা করা হয়েছে। কারণ যদি 2016 সালের ক্যান্ডিডেটরা 10 নম্বর পাচ্ছে তো তাহলে এখানে ফ্রেশার প্রার্থীরা 70 নম্বর এক্সাম দিচ্ছে, আর ইন সার্ভিস প্রার্থীর যারা আছে তারা 80-তে পরীক্ষা দিচ্ছে। তাহলে অ্যাকচুয়ালি আমাদের সাথে বঞ্চনা করা হচ্ছে। কারণ দেখা যাচ্ছে যে 75 কাট অফ যাচ্ছে, আমরা 70-এ পরীক্ষা দিয়ে 75 কাট অফ দেখতে পাচ্ছি। তাহলে সরকারকে আমাদের বলতে হবে যে আমরা 70-এ 70 পেয়েও অনেকে আছি এখানে, ডাক পাইনি, তা আমাদের 70-এর মধ্যে কীভাবে আমরা 75 পাবো সেটা সরকারকে বলতে হবে। আমরা 4-5 বার আন্দোলনে, আপনারা জানেন যে আন্দোলন করেছি, উনি বলতে চাইছে নাকি কোনো ডেপুটেশন দেওয়া হয়নি। আমরা 4-5 বার ডেপুটেশন দিয়েছি, ওনার কানে পৌঁছায়নি, সেজন্য আমরা আজকে রাজপথে নেমেছি। আমাদের ভবিষ্যৎ এখন অন্ধকারে, আমরা জানি না আমাদের ভবিষ্যৎ কী। ঠিক আছে, আমার নয় কোচিং সেন্টার আছে, আমি চালিয়ে নিতে পারবো। আর যে সমস্ত প্রার্থী আছেন একদম প্রত্যন্ত গ্রামে বসবাস করে, তাদের তো কোচিং সেন্টার নেই, তারা পড়াশোনা করলো কি করতে? একটা যদি কর্মসংস্থান না হয়, বুঝতে পেরেছেন? এই হচ্ছে ব্যাপার। দুর্নীতি তো অবশ্যই হয়েছে, ম্যানিপুলেশন হয়েছে, নাম্বার বাড়ানো হয়েছে, যতটুকু খবর ভেতর থেকে পাচ্ছি আমরা। আমাদের দাবি 1 নম্বর ওএমআর বাতিল করতে হবে। তার আগে দাবি হচ্ছে 10 নম্বর এক্সপিরিয়েন্স, ওটা বাতিল করতে হবে। 2 নম্বর 2012 থেকে 2025 সাল পর্যন্ত SLST exam হয়নি, তার জন্য অনেক ভ্যাকান্সি আছে, স্কুলগুলো মরুভূমি হতে চলেছে, এখন জনশূন্য হয়ে যাচ্ছে। সেই কারণে আমরা 1 লক্ষ ভ্যাকান্সি আপডেট চাই। আর 3 নম্বর ওএমআর জনসমক্ষে আনতে হবে, কারণ অনেক শুনতে পাচ্ছি অনেক অভিযোগ যে ওএমআর ম্যানিপুলেশন হয়েছে।
অবশ্যই এটা মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীর পরিকল্পনা আমাকে এটা করেছে। অবৈধ প্যানেলকে কেন 10 মার্ক দেওয়া হলো? অবৈধ প্যানেলকে 10 মার্ক দেওয়ার ফলে যারা যোগ্য ফ্রেশার 4,80,000 ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে, তারা 57, 58, 59, 60 পেয়েছে, এক্সট্রা মার্ক 10, 70-এর মধ্যে 67, 68, 69, 70 পেয়েও ডাক পাচ্ছে না। কারণ কি? কারণ কাট অফ 71, 72, 73 থেকে 76। তাহলে 70-এর পরীক্ষায় 4,80,000 ছেলে কি করে 75 পাবে বা 72 পাবে, 71 পাবে? কারণ আমরা তো 4,80,000 ক্যান্ডিডেট 70-এই পরীক্ষা দিয়েছি, আমরা কি করে পাবো এই মার্কটা? এটা তো কমিশন, সরকার সবাই যোগ সাজস করে আমাদেরকে বলে করা হয়েছে। অবশ্যই এই ফর্ম ফিল আপের মাধ্যমে টাকা তোলা হয়েছে এবং এখন যা বোঝা যাচ্ছে পুরোটাই ব্যর্থ। এই সরকার চাইছে শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দিতে। কোনো আশাবাদী নেই। আজকেও দেখবেন কাট অফ 70, 71, 72, 73 হবে, কারণ ওই ক্যান্ডিডেটগুলো হয়তো আবার নবম দশমে আবার মার্ক পাবে। কাট অফ 70-এর ওপরেই যাবে, কোনো সময় কাট অফ 70-এর নিচে নামবে না। 70-এর ওপরে কাট অফ না হওয়ার ফলে 4,80,000 ছেলে বঞ্চিত হবে, 5 লক্ষ সামথিং ছেলে পরীক্ষা দিয়েছে। এই সরকার 16 যারা চাকরি পেয়েছিল, যাদের অবৈধ হিসাবে রিক্রুটমেন্ট বাদ গেছে, তাদেরকে এই 10 মার্ক দিয়ে আবার চাকরি পাইয়ে দেওয়ার ব্যবস্থা করছে। নতুনরা যারা 4,80,000 ছেলে পরীক্ষা দিয়েছিল, তারা এই পরীক্ষাতে কেউ উপকৃত হচ্ছে না, সবাই বঞ্চিত হচ্ছে।
আমরা এই সাবজেক্টে হচ্ছে 9, 10 এবং 11, 12 রয়েছে এসএসসিতে, যেমন English, Bangla, geography, history, math, এইসব সাবজেক্টে আনরিজার্ভ ক্যাটাগরিতে একটাও ফ্রেশার্স চাকরি পায়নি, একটাও ডাক পায়নি। সবগুলোই ওই টিচারদেরকে বেশ দিয়ে 10, কারো 6, কারো 4 ম্যানিপুলেট করে করে নাবি দাগিদের নাম হয়েছে। আজ দেখেছি 108 জনের মতো ইংলিশ এবং বাংলা 108 জন কি 106 জন এরকম জনের ওরা ক্যান্ডিডেটগুলোকে মানে ক্যান্সেলেশনের একটা লিস্ট দিয়েছে। এইগুলো ওরা চাপে পড়ে করেছে এবং পরবর্তীকালে দেখবো আরও লিস্ট আসবে। এইগুলো হচ্ছে আবার যে 9, 10 হবে, 9, 10 আমরা ওরকম যদি দেখতে পাই তো ওই একই রকমই আমরা ঘটনা দেখতে পাবো। আমাদের বিন্দুমাত্র আশা নেই যে আমরা একটা প্লেসমেন্ট আমাদের হবে। দীর্ঘ 10টা বছর আমরা কিছু পাইনি।
এটা তো আমি ইন সার্ভিসদের পক্ষে হয়েই কথাগুলো বলি যে সরকার যদি চাইতো তো আলাদা হয়ে পরীক্ষা নিতে পারতো, কিন্তু নিচ্ছে না। এখানে কিন্তু একটা অনেক বড় মাপের দুর্নীতি করার একটা পথ খুঁজে বের করেছিলেন তারা। আজ আমরা চালাক ফ্রেশার্স এই বিষয়টা আমরা ধরে ফেলেছি বলেই আজকে আমরা এই পথে নেমেছি, এই বইকে সাক্ষী রেখে, এই পশ্চিমবঙ্গের মাটিকে সাক্ষী রেখে পথে নেমেছি। আমরা আন্দোলন শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক উপায়ে আন্দোলনের মধ্যে দিয়ে ওই সরকারের কাছে আমাদের তিনটা দাবি পৌঁছে দিতে চাই। প্রথম দাবি,
সেই আনকনস্টিটিউশনাল 10 নম্বর একেবারেই বাদ দিতে হবে ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে, শিক্ষাকে রক্ষা করতে। দুই, এতদিন ধরে নিয়োগ হয়নি, 1 লক্ষেরও বেশি শূন্যপদ আমাদের চাই।
শিক্ষামন্ত্রী আদৌ কোনো সদিচ্ছা আছে চাকরি দেওয়ার?
এখন পর্যন্ত তো আমরা মনোভাবটা দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা ছাড়ছিও না।
এই দ্বন্দ্ব হচ্ছে পুরোপুরি ওনার সে ABCD plan শেষ হয়ে গেল, এখন নতুন প্ল্যান করেছে, পুরনো আর নতুনদের একটা মারামারি বাড়িয়ে দেবে, মানে মানসিক আক্রমণ, মানবিক একটা বা মানসিক এক দ্বন্দ্ব তৈরি করে দেবে, যার ফলভোগটা উনি করবেন। তবে এই দিয়ে সমস্যার সমাধান তো হবে না, উনিও ওনার চেয়ার বাঁচাতে পারবেন না। 26-এ সমস্ত মানুষ, আমজনতা, এরা যারা আছে, এদের বাবা মা, আত্মীয় স্বজন সবাই কিন্তু জবাব দেবে। আর এটার সমস্যার সমাধান উনি কোনোদিন করতে পারবেন না। সে পথ খোলা নেই, সব বাতিল হয়ে যাবে শেষ পর্যন্ত যা দেখতে পাচ্ছি। আবার ফ্রেশ রিক্রুটমেন্ট ছাড়া কোনো গতি নেই, কারণ 11, 12, 31শে ডিসেম্বরের মধ্যে হচ্ছে না, 9, 10 দূরস্থ গ্রুপ সিডি, তাহলে কবে হবে? জানুয়ারি থেকে এরা মাইনে পাবে কি ঠিক নেই। তাহলে এই ধরনের বর্বরতা বলবো, কিছুটা বর্বরতার কাহিনী কেন উনি করছেন? একজন শিক্ষিতা মুখ্যমন্ত্রী হিসাবে, রাজ্যের প্রশাসনিক প্রধান হিসাবে, ভারতবর্ষের কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এতটা এরকম অসাংবিধানিক, অমানবিক হতে পারে না, যেটা উনি হয়েছেন শুধু ভোট বাক্সটা বাঁচানোর জন্য, আর অন্য কোনো কারণ নয়। এটা তো একেবারে দরকার যে দুটো আলাদা, তাদের 10 নম্বর কেন 20 নম্বর দিন কিছু যায় আসে না, কিন্তু তাদের আলাদা করুন, এদের যা আছে এদের আলাদা করুন, তাহলে কারোর সঙ্গে কারো দ্বন্দ্ব বাঁধত না, এরা স্বচ্ছভাবে চাকরি পেয়ে যেত, যে চাকরি পেত না তার দুঃখ থাকতো না। কিন্তু 10 নাম্বার চাপিয়ে দিয়ে এদেরকে অযোগ্য বানাবেন, এটা কিন্তু সংবিধানে নেই, ভূ ভারতেও নেই। সুতরাং এই সরকারের পতন করা ছাড়ার, করানো ছাড়া কোনো গতি নেই, কোনো উপায় নেই। যতটা আমি কোট আনকোট জানতে পেরেছি সূত্র মারফত, ওখান থেকে শিক্ষা নিয়ে এখানে কিন্তু সবার নাম দেখতে পাবে না। আপনি নাম রোল নাম্বার দেবেন, শুধু আপনারটা দেখতে পাবেন। আজ যেটা আমি শুনেছি সূত্র মারফত, যাতে এখানে যেন কোনো রকমের দ্বন্দ্ব না হয় এই পলিসি করেছে। কিন্তু কোর্ট তো চেয়ে পাঠাবে, ওএমআর শিট প্রত্যেকের প্রকাশ করতে হবে। ওএমআর শিট প্রকাশ করলে কোথায় কি অস্বচ্ছতা পরিষ্কার বোঝা যাবে।
দেখুন, এই বঞ্চনা তো আমাদের ক্ষোভ রয়েছে। আজ গত 10 বছর ধরে আমরা কোনো পরীক্ষায় বসতে পারিনি। একটা সুযোগ 10 বছর পর এলো, সেই সুযোগটাও আমাদের কাছে হাতছাড়া করে দিল। যেখানে লিখিত পরীক্ষায় 60-এ 60 পরীক্ষা দিয়েও এবং একাডেমিকে 10-এ 10 নাম্বার পেয়েও, মানে 70-এ পরীক্ষা দিলাম, সেখানে কাট অফ যাচ্ছে 77। আপনি তো সাংবাদিক, আপনি বলুন ভারতবর্ষে এমন কোন পরীক্ষা রয়েছে যেখানে 70-এ 70-এ পরীক্ষা দিয়েও 77 কাট অফ যায়? এটা এই পশ্চিমবঙ্গের লজ্জা, এটা এই বাংলার লজ্জা, এটা পশ্চিমবঙ্গেই হয়। এই পশ্চিমবঙ্গের এসএসসি কমিশন বলেই এটা সম্ভব। গোটা ভারতবর্ষের ইতিহাসে কোথাও এই জিনিস নেই। অবশ্যই এর মধ্যে দুর্নীতির গন্ধ তো রয়েছে, না হলে সরকার একসাথে
আসল ব্যাপারটা হচ্ছে সরকার না 2016-র ইন সার্ভিসদের চাকরি দিতে চায়, না ফ্রেশারদের ইন সার্ভিস চাকরি দিতে চায়। ওনারা ইচ্ছা করে এই সমস্ত মানে এই যাতে জট পাকে তার জন্য এই ধরনের গ্যাজেট প্রকাশ করা হয়েছে, যাতে দুর্নীতি করতে পারে। দেখুন, এই যে গ্যাজেট প্রকাশ করা হয়েছে তাতে চাকরি কেউ পাবে না। এই প্যানেল মানে বাতিল হওয়ার প্রচণ্ড সম্ভাবনা রয়েছে। দেখুন, সরকারের তো মনোভাব দেখছি না। যদি সরকার সত্যিই চাকরি দিতে চায় তাহলে আমরা আপনাদের মাধ্যমে মাননীয় মানবিক মুখ্যমন্ত্রীর কাছে এই বার্তা দিতে চাই, মাননীয়া আপনি দয়া করে আমাদের সিট বৃদ্ধি করুন, আমাদের কথা ভাবুন, আপনার কাছে এটা আমাদের বিনম্র অনুরোধ। দেখুন, একাদশ দ্বাদশের পরীক্ষা মানে কোশ্চান যা হয়েছিল তার তুলনামূলকভাবে নবম দশমের পরীক্ষার থেকে প্রচণ্ড পরিমাণে কঠিন কোশ্চান হয়েছিল। অতএব সেখানে যদি এরকম কাট অফ হয় 70-এ 77, এবং এটা তো বেসিক সেন্স, যেখানে 70-এ পরীক্ষা দিচ্ছি 10 মার্ক এক্সট্রা গ্রেস মার্ক দিয়ে কাউকে পাইয়ে দেওয়া হচ্ছে। আমি 60-এর মধ্যে 58 পেলাম আর 10 পেয়ে 68 হলো, সেখানে একটা অন্য ক্যান্ডিডেট সে 52 পেয়ে 10 এক্সট্রা পেয়ে মানে 62 10-এ আবার 10 পেয়ে 72 পেয়ে যাচ্ছে। অতএব আমরা 70-এর পরীক্ষায় আমরা আগাতেই পারছি না, তারা 72 পেয়ে যাচ্ছে। অতএব
সরকারের কি আদৌ কোনো সদিচ্ছা আছে চাকরি রক্ষার?
দেখুন, যা পরিস্থিতি দেখছি তাতে সদিচ্ছার মনোভাব কোনো ইঙ্গিত বা কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না।
না, সবই সিভিক দিয়েই চালাতে চাইছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আমরা একটা সুস্থ সমাজ চাই, তাই সুষ্ঠুভাবে রিক্রুটমেন্টটা হোক। দয়া করে মাননীয়া প্লিজ সুষ্ঠুভাবে রিক্রুটমেন্ট করুন, আমাদের সমাজটাকে সুস্থ পথে হাঁটতে সাহায্য করুন। আপনি তো মাথা, আমাদের মাথা, তো আপনি না চাইলে কিভাবে সম্ভব? কোনোভাবেই সম্ভব নয়। আমরা যতই আন্দোলন করি, মারা যায়, যাই কিছু করি, কোনোভাবেই সম্ভব নয়। সেজন্য আপনি একটু ভেবে দেখুন, আপনিও তো এই রাজ্যের মেন মাথা, বাসিন্দা। আমাদের ক্ষতি হলে আপনারও তো ক্ষতি। তিনি বলছেন যে ডেঞ্জারাস জায়গায় পৌঁছে যাচ্ছে ব্যাপারটা, কিন্তু আমাদের শিক্ষা সমাজ, ছোট ছোট বাচ্চারা মেন ভিত্তিকে কিভাবে শেষ করে দিচ্ছে শিক্ষা ব্যবস্থাটাকে, সেটা নিয়ে বর্ডার নয়।
আপনাদের ভবিষ্যৎগুলো কি? আপনাদের ভবিষ্যৎ তো
আমাদের ভবিষ্যৎ তো শেষ, আমাদের পরবর্তী প্রজন্ম শেষ।
10টা বছর এসএসসি হয়নি, আমরা 10 বছর শেষ 2012, সেটা তো ছিল আরএলএসটি, এখন এসএলএসটি নাম দিয়েছে। 2016 টোটালটাই ক্যান্সেল হয়ে গেল। 10টা 12টা বছর আমাদের এসএসসি জীবন থেকে নেই। প্রতি বছর 10,000 12,000 করে নিয়োগ হতো, সেটাও আমাদের হয় না। আমাদের জেনারেশনটা পুরো শেষ এবং নেক্সট জেনারেশন তারা পড়াশোনার প্রতি অনীহা চলে এসেছে। কলেজে কলেজে ছাত্ররা এখন ভর্তি হচ্ছে না, কলেজের অ্যাডমিশনে এখন গ্র্যাজুয়েশন ছেলেরা ভর্তি হচ্ছে না। শিক্ষা জগৎটা পুরো অন্ধকারে ডুবে আছে। এই সময় এই পরিস্থিতি রাজ্য সরকারের একটা সদর্থক ভূমিকা গ্রহণ করা উচিত। সামনে বিধানসভা ভোট, আমাদের মতো ছেলেদের যারা 10টা বছর রিজার্ভ বেঞ্চে বসে বসে জীবনটা কাটিয়ে দিলাম, আমাদের রিজার্ভ বেঞ্চে জীবনটা শেষ হয়ে গেল। ওনাদের উচিত, ওনারা তো বলেছিলেন যে একটা সময় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে 10 লক্ষ রিক্রুটমেন্ট হবে, 10 লক্ষ বলেছিলেন,
10 লক্ষর জায়গায় 10,000ও তো
10,000 দেখা যাচ্ছে না। আমাদের দাবি 10 লক্ষ নয়, তার 10% করুক, 1 লক্ষ করুক। 1 লক্ষ হলে আমরা যে রিজার্ভ ব্যাংকে যারা বসে আছি 10টা বছর ধরে, আমরা অন্ততপক্ষে একটা চাকরি পাই, আমাদের একটা সুস্থ সমাজ জীবন হোক, আমরা একটা শিক্ষিত একটা সমাজের পরিমণ্ডলের মধ্যে থাকি। সামাজিক অপবাদ, উপহাস, আমরা হচ্ছে উপহাসের পাত্র হয়ে যাচ্ছি। সেইগুলো থেকে ওনাদের উচিত যে সমগ্র শিক্ষা জগৎ যখন অন্ধকারে চলে যাচ্ছে, সেখান থেকে উদ্ধার করে আমাদেরকে একটা নির্দিষ্ট জায়গায় ফিরিয়ে নিয়ে আসা।
আমি আপনাদের এই বঙ্গ টিভির মাধ্যমে পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষানুরাগী সমস্ত বিশিষ্ট ব্যক্তিদের আহ্বান জানাচ্ছি, স্যার আপনারা দয়া করে আমাদের এই মিছিলে যোগদান করুন। বাংলার শিক্ষার মেরুদণ্ড ভেঙে পড়েছে, আপনারা সবাই আমাদের পাশে এসে দাঁড়ান। এই বাংলার শিক্ষার মেরুদণ্ড ভেঙে যাওয়া থেকে আমাদেরকে উদ্ধার করুন, আমাদের পাশে এসে আপনারা দাঁড়ান। আপনাদের কাছে এটাই আমার অনুরোধ।
শিক্ষার মেরুদণ্ড, যে দেশের শিক্ষামন্ত্রী যে সিনেমা করতে ব্যস্ত থাকে, সে আবার কি শিক্ষা দেবে? মেরুদণ্ড তো তখনই ভেঙে গেছে। যে সিনেমা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, তা আমাদের শিক্ষা কি করে দেখবে? আমরা যে পথেই যে আন্দোলন করছি, ওনার তো দেখার কোনো ভ্রুক্ষেপই নেই। উনি নিজে সিনেমা নিয়ে ব্যস্ত, উনি অভিনয়টা খুব ভালো করতে পারেন, সেই জন্য উনি আর শিক্ষামন্ত্রী। আমাদের সাথেও অভিনয় করে যাচ্ছে। আমরা আগের দিনে আসলাম, আন্দোলন করলাম, বাট উনি কিচ্ছু করলেন না। আমরা এবার আমাদের তিনটে দাবি যদি না মানে, 10 নম্বর যদি ক্যান্সেল না করে, 1 লক্ষ সিট যদি না বাড়ায়, আর OMR sheet যদি পাবলিশ না করে, তাহলে আমরা আমরণ অনশন করব। তারপর দেখবো উনি কীরকম অভিনয় করতে পারে। দুর্নীতি যদি না হয় তাহলে টেন্টেড ক্যান্ডিডেট কি করে আবার এক্সাম দিতে পারলো? তার মানে নিশ্চয় ওরা আবার টাকা দিয়েছে শিক্ষামন্ত্রীকে, তার জন্য ওনারা আজকে আবার পরীক্ষা দিতে পেরেছে। ওনারা টাকা দিয়েছেন বলে পরীক্ষায় ওনাদেরকে চান্স দেওয়া হয়েছে, না টেন্টেড ক্যান্ডিডেটের চান্স পাওয়ার কোনো কথাই নাই।
না না, এখানে শিক্ষা সমাজটাকে, শিক্ষিত সমাজটাকে পায়ে পিষে ফেলা হচ্ছে। এখানে যারা গুন্ডাগিরি করতে পারবে, যারা পলিটিক্স করতে পারবে, তারাই বেঁচে থাকবে। আলটিমেটলি শিক্ষা ব্যবস্থাকে মাননীয়া চাইছে নিচ থেকে একেবারে গোড়া থেকে শেষ করে দিতে। আর যে প্যানেলটা 2016 সালে ক্যান্সেল হয়ে গেল, সেই প্যানেলটা কিসের জন্য 10 নম্বর এক্সপিরিয়েন্স মার্কসটা? এটা তো কোনো প্রমোশন হচ্ছে না, তাই না? তো কিসের জন্য?